এই হলো শ্রীলঙ্কার পবিত্র আদম পাহাড়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে গেলাম শ্রীলঙ্কা আদম পাহাড় দেখার জন্য, হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপ দেখার জন্য। আমি সকাল সকাল একটু বারান্দায় গেলাম। বারান্দায় যাওয়ার পরে এরকম অপরূপ সৌন্দর্য দেখে আমি তো রীতিমতো অবাক। আমার কাছে মনে হলো সূর্য আর মেঘ যেন এখানে খেলা করতেছে। যাক, এখন চলে গেলাম আমরা নাস্তা খাওয়ার জন্য। নাস্তার টেবিলে বসে আমরা চিন্তা করতেছি যে কিভাবে যাব আর কিভাবে আমরা ওইখানে উঠব। তারপরে আমরা ওই রওনা দিলাম আদম পাহাড় দেখার জন্য। আদম পাহাড় যে এখন অফ সিজন সেটা আমরা জানতাম না, আমরা অতটা খোঁজ খবর নিয়ে আসিনি। আমাদের মনের মধ্যে একটাই শুধু ছিল যে আমরা আদম পাহাড় দেখব, কিন্তু এখন যে অফ সিজন সেটার বিষয়ে আমাদের একটু ধারণা ছিল না। উঠার টাইমে এটার সৌন্দর্য, চারপাশের ভিউগুলো দেখে আমরা তো মুগ্ধ। আমাদের কাছে প্রথম পর্যায়ে অতটা কঠিন লাগেনি উঠার টাইমে। হঠাৎ করে একটা ঝর্ণা দেখে ঝর্ণাটা একটু ভিডিও করে নিলাম। আর এটা হলো আদম পাহাড়ের মেইন গেট। মেইন গেট দিয়েই যাইতে হয় আদম পাহাড়। হঠাৎ করেই একদম আবহাওয়াটা খারাপ হওয়া শুরু করলো, মনে হয় এখনই বৃষ্টি আসবে। তারপরেও আমাদের কাছে কখন আমরা হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপ দেখব, মনের মধ্যে শুধু এটাই কাজ করতেছে। আমরা হাঁটা শুরু করলাম আর যাচ্ছিলাম আর আশেপাশের দৃশ্যগুলো ভিডিও করতেছিলাম। এই যে আমরা এখন মেইন গেট পার হয়ে যাচ্ছি, যাওয়ার পথে দেখি বৌদ্ধদের একটা মূর্তি। এখানে চার ধর্মেরই মানুষ মনে করে এটা তাদের আদি পিতার পায়ের ছাপ, তাই সবাই এখানে আসে এবং দেখে। আমরা যাওয়ার পথেই দেখি এরকম একটা ঝর্ণা, তাই আমি একটু ঝর্ণার পাশে দাঁড়ালাম আর চতুর্দিকের ভিউগুলো দেখলাম। আমরাও কিছু ছবি উঠালাম যে এখানে দাঁড়িয়ে, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে না যে এটা যত উপরে উঠতেও প্রায় সাড়ে চার ঘন্টা তিন ঘন্টা লাগবে বা আমাদের সামনে কি অপেক্ষা করতেছে আমরা এখনও বুঝতে পারতেছিলাম না। কেন আমরা খবর নিয়ে যাইনি, আমরা কোনো ভিডিও দেখে যাইনি। সেখানে উঠতে উঠতে একটা সময় পায়ের মধ্যে কি যে ব্যথা শুরু হলো সেটা আর বলে বোঝাতে পারবো না। আর আমাদের কাছে একটাই মনে হচ্ছে যে এখানে কোনো মানুষ নেই কেন, আমরা তো জানতাম না এটা যে অফ সিজন, তাই শুধু এখানে লোকালয় যারা থাকে তাদেরকেই দেখতে পাচ্ছি, কোনো ট্যুরিস্ট কাউকেই দেখতে পাচ্ছি না এখানে। ভাবলাম হয়তো কি কেউ উঠে না নাকি। যাক, আমাদের ভিতরে শুধু একটাই কাজ করে আমরা আদম পাহাড় দেখব। উঠতে উঠতে সেখানকার সিঁড়িগুলো এত পরিমাণ খাড়া খাড়া সিঁড়ি, প্রথম পর্যায়ে সিঁড়িটা লেভেল থাকে, উপরে যখন উঠবেন ততই আপনার খুব কষ্ট শুরু হয়ে যাবে। হঠাৎ করেই দেখি একটা মৌমাছি বাসা করেছে, খুবই ভালো লাগতেছে দেখে। উঠতে উঠতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল, আমরা তো বৃষ্টিতে ভিজে কী যে অবস্থা হলো বলে বোঝাতে পারবো না।
আর সব থেকে দুঃখের বিষয়, একটা মানুষ আমাদেরকে বললো না যে এটা তো এখন অফ সিজন বা কোনো কিছু। সেখানে উঠার পরে সিঁড়িগুলো বৃষ্টিতে ভিজে একদম পিছলা হয়ে গেছে। আমরা যে নামবো সেই শক্তিও আমাদের কাছে নেই, কিভাবে আমরা নামবো? আর আমরা তো এদিক দিয়ে ভিডিও করতে করতে আর ছবি তুলতে তুলতে সব চার্জ শেষ করে ফেলেছি মোবাইলের। মোবাইলের আলো দিয়ে যে নামবো সেটাও পসিবল না, কেন আমরা উঠতে উঠতে বিকাল পাঁচটা বেজে গেছে। এখন আমরা নামবো কিভাবে? এই তো আমাদের ভয় শুরু হয়ে গেল যে আমরা কিভাবে নামবো। আর এই বন জঙ্গলের মাঝে কখন কি হয় আমাদের সাথে সেটাও আমরা জানতাম না, কিভাবে নামবো আমরা এখন। তারপরে কিছু করার নাই, নামতে হবে সেটা। এখানে তো বসে থাকা যাবে না, কেন কখন কি এসে আমাদেরকে আক্রমণ করে সেটাও আমরা বলতে পারবো না। এখানে অফ সিজনে উঠা সো টাফ, তাই আপনারা সবাই খোঁজ খবর নিয়ে ভালোভাবে ভিডিও দেখে তারপর উঠবেন, আমাদের মতো ভুল করবেন না। এখানে যখন অফ সিজন থাকে, বৃষ্টিতে সিঁড়িগুলো শ্যাওলা, একদম সিঁড়িগুলো পিছলা হয়ে থাকে, যেই কোনো সময় আপনি পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কেন তখন নিরিবিলি একটা পরিবেশ থাকে, আপনার সাথে কি ঘটে যায় সেটা আপনিও জানেন না। আমাদের কি একটা যে কষ্ট হয়েছে সেটা আমরা বলে বোঝাতে পারবো না। আর যখন শুনলাম এটা তো বন্ধ, তখন তো মানে কিভাবে বোঝাবো যে কি পরিমাণ খারাপ আমাদের কাছে লেগেছে সেটা আসলে আমি যে বলতেছি তার থেকেও কম, যে এতটা কষ্ট, এতটা যন্ত্রণা, পায়ের ব্যথা নিয়ে উঠলাম। ইভেন ওইখান থেকে নামাটাও অনেক টাফ, অনেক কষ্ট। অফ সময় সিঁড়িগুলোর মধ্যে অনেক ধরনের পোকা থাকে, সেই পোকাগুলো পর্যন্ত আমাদের পায়ের মধ্যে এসে কামড় মারা শুরু করেছে। কি যে যন্ত্রণা, কত কষ্ট, সেটা আসলে আমি যে বলি সেটাও বিশ্বাস করা যাবে না, এরকম অবস্থা। যাক, এইসব ঝর্ণা আর আশপাশের ভিডিওগুলো দেখে আমি আমরা অনেকটাই মুগ্ধ হয়েছি, কিন্তু আদম পাহাড় দেখতে পারিনি, সেই মন ভরা কষ্ট নিয়ে আবার নিচে নেমে আসলাম। নিচে নামা আসার পরও আমরা লাস্ট একটা সিএনজি উঠলাম, সিএনজি দিয়ে আমরা হোটেল পর্যন্ত আসলাম। আসার পরে আমাদের কোনোভাবেই আর শক্তি নাই, আমরা হোটেলের ভিতরে কিভাবে যাব, অনেক কষ্টে আমরা গেলাম হোটেল পর্যন্ত। আর এর ব্যথা দিয়ে আমি যে হাঁটবো বা চলবো কোনোভাবেই পসিবল না, এরকম একটা যন্ত্রণা লেগেছে। আর এই ব্যথাগুলো সময়ের সাথে সাথে কমে, ওষুধের মাধ্যমেও কমতে চায় না ব্যথাগুলো। আর সিঁড়িগুলো কি অবস্থা দেখুন, একদম শ্যাওলা পড়ে গেছে, কোনো কিছু নাই, নিরিবিলি চুপচাপ। মানে এখানে যে কোনো সময় আপনার সাথে কোনো অঘটনা ঘটে যেতে পারে যদি আপনি অফ সিজনে ওইখানে যাওয়ার চিন্তা ভাবনা করেন। তাই আমি আপনাদেরকে সবসময় বলবো যে আপনারা খবর নিয়ে আসুন। কিন্তু যাক, আমরা যখন চূড়াতে উঠলাম, চূড়ায় ওঠার পরে এত সুন্দর পরিবেশ দেখে কষ্ট আর কষ্ট মনে হয়নি। যাক, এইগুলো যে দেখতে পাইলাম সেটাও আমাদের ভাগ্য। বাট এখানে উঠা মানে কি বলবো, বারবারই একটা কথা বলতেছি যে খুব কষ্ট। তাই আপনারা সেরকম মনোবল আর শক্তি নিয়েই আসবেন।
আমাদের মতো এরকম ভুল করবেন না, উঠার পরে এরকম কষ্ট ফেস করা যেন না লাগে, তাই মনোবল নিয়ে আসবেন। আর যাইতে যাইতে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর ভিউ দেখে মন।